আজকে রবিবারের একটা দিন, ফ্যামিলিকে নিয়ে একটু আনন্দ উপভোগ করার মন চাইছিল, তাই ফ্যামিলিকে নিয়ে ঘুরতে বের হলাম। আজকে বিকালবেলায় একটু দোকানে গিয়েছিলাম। দোকানদারির শেষে দোকান থেকে রাত্রে 9টার সময় আসি। আসার পর ফ্যামিলিকে নিয়ে চলে আসলাম ধর্মনগরের কৈলাসহর রোডের আনন্দবাজার নামক জায়গায় একটা খুব সুন্দর ধাবা নতুন খুলেছে। ধাবাটির নাম হচ্ছে রাজ ধাবা। এই ধাবায় আমরা ফ্যামিলির সব মিলে একসাথে আসলাম। আসার পর দেখুন, এই ধাবাটা দেখতে কত সুন্দর। এইরকম ধাবা ধর্মনগরের শহরের মধ্যে আর নেই বললেই চলে। শহর থেকে একটু দূরে, গ্রাম সাইড বললেই চলে, এমন একটা ধাবা বানানো হয়েছে, যেটা ফ্যামিলি ধাবা বলতে পারেন। এই ধাবার ভিতরের লুকিংটা কত সুন্দর লাগে, দেখুন আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এত সুন্দর একটি ধাবা বানানো হয়েছে, আপনারাও চাইলে এই ধাবাতে যেতে পারেন। আমি, আমার ওয়াইফ, আমার ছেলে, মেয়ে, আমরা চারজন মিলে এই ধাবাতে আসলাম। এসে এখানে কিছু খাবার খেলাম। খাওয়ার পর দেখুন এই ধাবাটা কত সুন্দর, কীভাবে ধাবার ইন্টেরিয়র কাজগুলা করানো হয়েছে। একবার দেখলে সবারও মন জুড়িয়ে যাবে, কারণ এত সুন্দর একটা পরিবেশে খাওয়ার মজাই আলাদা। আপনারা আসলে পরে বুঝতে পারবেন যে এত সুন্দর ধাবা ধর্মনগরের বুকে আর নেই। এই ফার্স্ট টাইম এত সুন্দর করে একটা ধাবা খোলা হয়েছে কৈলাসহর রোডে। দেখুন, আমরা যা মন চায় তা খেয়েছি, যতক্ষণ পেট ভরে নাই ততক্ষণ উঠে আসিনি। একবার আপনারা এখানে আসলে পরে বুঝতে পারবেন যে এখানে খাবার মজাই আলাদা। এত সুন্দর একটা জায়গায় এবং এত সুন্দর একটা পরিবেশে খাবার খেতে সবারই ভালো লাগবে নিশ্চয়ই। এত সুস্বাদু ছিল, তাই বারবার খেতে মন চাচ্ছিল। অবশ্যই আপনারাও আসবেন, দেখে যাবেন ধাবাটা।